আজকের ভিডিওতে Civic volunteer সংক্রান্ত দুটো বাঘা বাঘা আপডেট আপনাদের দিতে চলেছি। খুবই বড় খবর, দুটো বড় খবর মন দিয়ে শুনবেন। সর্বপ্রথম যে খবরটা দেব সেটা একটা মারাত্মক বাজে খবর, দ্বিতীয় খবরটিও বাজে খবর। Civic volunteer সংক্রান্ত অত্যন্ত দুঃখজনক মারাত্মক খবরের আপডেট আপনাদেরকে দিতে চলেছি। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে শোক প্রকাশ করবেন। একজন Civic volunteer বন্ধুর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে, খুবই বাজে খবর। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের শোক প্রকাশ করবেন। Civic ভলেন্টিয়ারের ঝুলন্ত দেহ উদ্ধার, এটা দক্ষিণ দিনাজপুরের ঘটনা। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের ডাকবাংলো পাড়া এলাকায় ঘটেছে। শনিবার সকালে পরিত্যক্ত ঘর থেকে ওই সিভিকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এলাকার লোকজনের সন্দেহ ওই সিভিক আত্মহত্যা করেছেন, কিন্তু হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিতে গেলেন তা নিয়ে রয়েছে বিস্তর ধোঁয়াশা। বিষয়টা জানতে পেরেই ঘটনাস্থলে যায় গঙ্গারামপুর থানার পুলিশ। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই Civic ভলেন্টিয়ারের মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠিয়ে দেয়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই Civic ভলেন্টিয়ারের নাম বিজয় সিং, বয়স 37, বাড়ি গঙ্গারামপুর শহরের সাহাপাড়া এলাকায়। এদিন সকালে ডাকবাংলা পাড়ার এক বাসিন্দা পরিত্যক্ত ঘরের সামনে ওই Civic ভলেন্টিয়ারের ঝুলন্ত মৃতদেহ দেখতে পান। এরপর তিনি পার্শ্ববর্তী এলাকার মানুষজন এবং গঙ্গারামপুর থানায় খবর দিলে গঙ্গারামপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই Civic ভলেন্টিয়ারের মৃতদেহ উদ্ধার করেন। পাশাপাশি তারা ময়নাতদন্তের জন্যও কিন্তু পাঠিয়ে দেন। অনেকেই মনে করেছেন মানসিক চাপ থেকেই ওই Civic volunteer আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণে অনেকটাই আলো পড়বে বলে আশা করছেন তদন্তকারীরা। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এলাকার লোকজনের পাশাপাশি পরিবারের সদস্যদেরও। পরবর্তী আপডেটে সিভিক সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ খবরটি আপনাদের জানাতে চলেছি সেটা হচ্ছে আরজিকর কাণ্ড সংক্রান্ত। আরজিকর কাণ্ড সংক্রান্ত বড় আপডেট বেরিয়ে আসছে। আরজিকর মামলার শুনানি চলবে, কিন্তু প্রধান অভিযুক্ত ধৃত সঞ্জয় রায়কে আর আদালতে তোলা হবে না। আরজিকরে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের মামলার বিচার পর্ব সোমবার থেকে ভার্চুয়ালি হবে বলে জানা গেছে। অভিযুক্ত সেক্ষেত্রে কারাগারের আলাদা ঘরে বসে ভার্চুয়ালি বিচার পর্বে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। নিরাপত্তার কারণেই তাকে আদালত চত্বরে না এনে ভার্চুয়ালি বিচার পর্বে অংশগ্রহণ করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভার্চুয়ালি বিচার পর্ব হলেও আদালতের রুদ্ধদ্বার কক্ষেই হবে বলে শিয়ালদা আদালত থেকে জানা গেছে। শুধু তাই নয়, এক্ষেত্রে দুই পক্ষের আইনজীবী উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সব কিছুই আগের মতো থাকবে, শুধু ধৃত সঞ্জয় রায় ভার্চুয়ালি উপস্থিত থাকবে, ডাইরেক্ট উনি সশরীরে উপস্থিত থাকবেন না।
সেক্ষেত্রে সঞ্জয় রায়ের জন্য কারাগারের রুদ্ধদ্বার কক্ষে ক্যামেরার সামনে বসতে হবে বলে জানা গেছে। তিনি আদালতে কি হচ্ছে সব শুনতে পাবেন। কারাগারের তার কক্ষের বাইরে একজন কারারক্ষী পাহারা দেবেন বলে জানা গেছে। তবে যে যে দিন আইডেন্টিফিকেশান অর্থাৎ কোনো সাক্ষীর মাধ্যমে তাকে চিহ্নিতকরণের বিষয় থাকবে, সেদিন আদালতে গিয়ে তাকে দেখা দিতে হবে। প্রসঙ্গত, কয়েকদিন ধরে ছুটির দিন ছাড়া প্রতিদিন আদালতে হাজির করা হয়েছিল অভিযুক্ত সঞ্জয় রায়কে। সঞ্জয় রায় সাংবাদিকদের দেখতে পেয়ে বারবার মুখ খুলেছেন। তিনি তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নামও নিয়েছেন। তিনি বলেন, বিনীত গোয়েল তাকে ফাঁসাচ্ছে, তাকে ভয় দেখানো হয়েছে, ডিপার্টমেন্ট থেকে তাকে চুপ থাকতে বলা হয়েছিল। এরপরেই কলকাতা পুলিশের তরফে আদালতে সঞ্জয় রায়কে প্রবল ঘেরাটোপের মধ্যে নিয়ে আসা হয়। প্রিজন ভ্যানের বদলে কালো কাঁচের গাড়িতে নিয়ে আসা হয়, যাতে কোনোভাবে সঞ্জয় রায়ের কথা সাংবাদিকদের কাছে যায়। যখন সঞ্জয় রায়কে গাড়ি থেকে বের করা হয়, পুলিশ গাড়ি চাপড়াতে থাকে, যাতে সঞ্জয় রায়ের কথা বাইরে পৌঁছাতে না পারে। বাজানো হয়েছিল হর্ন। তারপরে সঞ্জয় রায়ের আদালতেই ভার্চুয়ালি উপস্থিতি নতুন করে একাধিক প্রশ্নও তুলে দিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার মতামতকে কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।